নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের এই যে আলোচনা ইন্টারেস্টিং হতে চলেছে, আর একটু অন্যরকম। কীরকম? এই যে আপনার কুণ্ডলিতে রাহু বসে আছে, সে বলবান হতে পারে, সে দুর্বল হতে পারে, কিন্তু এই রাহু এই পৃথিবীর অতৃপ্ত আত্মা শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। হ্যাঁ দর্শক বন্ধু, স্বাস্থ্যক্ষেত্রে যদি প্রায় আপনাকে সমস্যা ভোগ করতে হয়, সব সময় নিজেকে যদি খুব ক্লান্ত লাগে, ঘুম আসতে চায় না, নেশার দ্বারা আসক্ত হয়ে যাচ্ছে, হাত কাঁপছে, মনের মধ্যে অজ্ঞাত ভয় বাসা বাঁধছে সব সময়, ছোট ছোট জিনিস নিয়ে খুব চিন্তা করেন, অন্যের কথাতে তাড়াতাড়ি প্রভাবিত হয়ে পড়েন, হাজার চেষ্টা করেও হাজার যোগ্যতা থাকা সত্ত্বেও নিজেকে ভালোভাবে প্রমাণ করতে পারছেন না, বন্ধু বান্ধব কম, এ সমস্ত কিছু লক্ষণ যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার রাহু দুর্বল। দর্শক বন্ধু, অনেকেই বলতে পারেন যে রাহু দুর্বল তো খুব ভালো, রাহু তো খারাপ গ্রহ, দুর্বল হলেই ভালো। দর্শক বন্ধু, এই যুগটা কলির যুগ, আর কলিযুগে রাহুর একটু বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ কলিযুগে পাপাচারী তাদেরই রাজত্ব চলছে। সুতরাং এই ক্ষেত্রে ছল কপাট, ছল কপট, পাপ, ষড়যন্ত্র, এই সমস্ত কারক গ্রহ যিনি, তিনি সর্বাধিক বলিয়ান, তারই রাজত্ব চলছে। সুতরাং রাহুর একটা অনেক বড় ভূমিকা বর্তমান পরিপ্রেক্ষিতে মানুষকে ভোগ করতে হচ্ছে। কুণ্ডলিতে রাহু বা রাহু যদি বলবান হয় তাহলে নিশ্চিতভাবে আপনার ক্ষেত্রে বেশ কিছু অসুবিধা আসবে। যেমন রাহু যদি আপনার চতুর্থে, সপ্তমে, পঞ্চমে বসে থাকে তাহলে আপনার ক্ষতি করবে। চতুর্থে হলে আপনার মায়ের দিক থেকে ক্ষতি হবে, পঞ্চমে হলে আপনার সন্তানের দিক থেকে ক্ষতি হবে, সপ্তমে হলে আপনার দাম্পত্য জীবনে ক্ষতি হবে। কিন্তু এই রাহু যদি কুণ্ডলিতে নির্বল হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তাহলে আপনার পক্ষে আজকের দিনে বর্তমান সমাজে ভালোভাবে প্রতিষ্ঠা পাওয়া কোনো মতেই সম্ভব হবে না।
যদি আপনার মধ্যে প্রচুর সম্ভাবনা থাকে, প্রচুর প্রতিভা থাকে, বিশেষ দক্ষতা থাকে, আর সেই সমস্ত সম্ভাবনাকে, দক্ষতাকে, প্রতিভাকে বিকশিত করার জন্য বর্তমান পরিপ্রেক্ষিতে রাহুর একটা প্রবল ভূমিকা রয়েছে। দর্শক বন্ধু, আজকে যে আলোচনা আপনাদের সামনে যা রাখতে চলেছি তা একটু অন্যরকম অনেকেরই লাগতে পারে, কিন্তু বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করে বিভিন্ন সাধুসন্তের সাথে পরামর্শ করার পর তাদের জ্ঞান অনুসারে আমি যে তথ্য প্রাপ্ত হয়েছি সেই তথ্য অনুযায়ী এই আজকের এপিসোড আপনাদের সামনে রাখছি। এটা একটু অন্যরকম লাগতে পারে। দর্শক বন্ধু, মূল আলোচনায় যাবার আগে আপনাদেরকে বলি, যদি মনে হয় যে আপনাদের আমার কাছ থেকে জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে পরামর্শের প্রয়োজন রয়েছে, তাহলে আপনারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে পারেন। অনলাইন ভিডিও কলের মাধ্যম দ্বারা আপনার কুণ্ডলী পর্যবেক্ষণ করে আপনার কুণ্ডলীর যাবতীয় উত্তর আমি আপনাকে দেব। আপনাদের যে কোনো প্রশ্ন যা যা থাকবে আপনাদের জ্যোতিষ সংক্রান্ত, তার উত্তর জানার জন্য, কী ধরনের সমস্যা রয়েছে, তার প্রতিকার কি হবে সেই বিষয়ে আলোচনা করার জন্য বা তার উপায় জানার জন্য নিশ্চয়ই আপনি আমাকে যোগাযোগ করতে পারেন অনলাইন পদ্ধতির মাধ্যমে। ভিডিও কলের দ্বারা আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই পদ্ধতির সাহায্য নেবার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখবেন যে আমি অনলাইনে দেখাতে চাই, আমার অফিস থেকে আপনাকে উত্তর দিয়ে দেবে যে কিভাবে যোগাযোগ করতে হবে। সেই জিনিসটিকে যদি আপনারা ফলো করেন তাহলে ডেফিনেটলি আপনার সাথে আমার যোগাযোগ হবে। আপনার কুণ্ডলী নিয়ে আমি ব্যক্তিগতভাবে নিরীক্ষণ করে আপনাকে আমি পরামর্শ দেব। চাইলে সরাসরি চেম্বারে এসেও কথা বলতে পারেন, তো যেটা আপনার পক্ষে সম্ভব হবে, কারণ সকলের পক্ষে চেম্বারে আসা সম্ভব হবে না। প্রচুর মানুষজন রয়েছেন বাংলা ভাষাভাষী, যারা বিদেশে রয়েছেন, যারা দেশের বাইরে রয়েছেন। অনলাইন ভিডিও কল সব থেকে সেরা মাধ্যম। Nine eight three zero five six four five double zero এই নাম্বারে যোগাযোগ করে বাড়ি বসে আপনি আমার পরামর্শ পেতে পারেন। জ্যোতিষীয় উপায় কি হতে পারে বা যাবতীয় প্রশ্নের উত্তর আপনি পেতে পারেন। দর্শক বন্ধু, রাহুর সাথে অতৃপ্ত আত্মার এক বিশেষ যোগাযোগ রয়েছে। আমি বলেছিলাম শুরুতেই যে আলোচনা একটু অন্যরকম হতে পারে। রাহুর সাথে অতৃপ্ত আত্মার এক বিশেষ যোগাযোগ রয়েছে। জানবেন, এই পৃথিবীতে যত মানুষজন মারা যান তাদের সংখ্যাগরিষ্ঠ মানুষ অতৃপ্ত থেকে যান। প্রায় প্রায় নিরানব্বই শতাংশ মানুষের মৃত্যুকালে কোনো অতৃপ্ত ইচ্ছা নিয়েই মারা যান। এই যে অতৃপ্ত ইচ্ছা, এটাই হচ্ছে রাহুর মায়া, যা যা এক শক্তি।
অতৃপ্ত আত্মার শক্তি আপনাকে বলতে পারেন। যদি কুণ্ডলিতে রাহু বলবান হয়, তাহলে এই অতৃপ্ত আত্মার শক্তির দ্বারা আপনি বিশেষ ক্ষমতা লাভ করবেন। অতৃপ্ত আপনার শক্তি আপনার জীবনে এক বিশেষ ভূমিকা গ্রহণ করবে। এই শক্তি আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। আপনি আগে থেকেই কোনো জিনিসকে অনুধাবন করতে পারবেন। বলে না যে সিক্স সেন্স, আমি আগে থেকে বুঝতে পেরে যাই। অতৃপ্ত আত্মার শক্তি আপনার মধ্যে বিশেষ বিশেষ ক্ষমতা অন্তর্নিহিত থাকবে, যা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। দেখবেন অনেকেই আছেন এমন কিছু কথা হয়তো বলে ফেলেন যা বাস্তবে সত্য হয়ে যায়। দেখবেন অনেকেই আছেন আগে থেকে কি ঘটনা ঘটছে, ঘটতে পারে, দুম করে বলে ফেলেন আর সেটাই ঘটল। এই যে আগে থেকে বুঝে নেওয়ার ক্ষমতা, এটা বলবান রাহুর দ্বারা সম্ভব হয়। তার কারণ অতৃপ্ত আত্মা শক্তি তাকে সাহায্য করছে। যদি আপনার কুণ্ডলিতে রাহু দুর্বল বা নির্বল হয়ে থাকে, তাহলে কিন্তু এই অতৃপ্ত আত্মার শক্তি আপনার উপর ভারী হয়ে ওঠে। অতৃপ্ত রাহু যদি বলবান হয় তাহলে সে আপনাকে সাহায্য করছে, অতৃপ্ত আত্মার শক্তি আপনাকে সাহায্য করছে। রাহু যদি দুর্বল ও নির্বল হচ্ছে, তাহলে আপনার উপর সেই শক্তি ভারী হয়ে ওঠে। এই যে আমরা ভূত প্রেত দ্বারা আক্রান্ত হওয়ার ঘটনা দেখি, এগুলো অতৃপ্ত আত্মার শক্তির কারণেই ঘটে। ব্যাপারটা এরকম, রাহু যদি আপনার কুণ্ডলিতে বলবান থাকে, তাহলে অতৃপ্ত আপনার অতৃপ্ত আত্মার শক্তি আপনার সহযোগী হয়ে আপনাকে বিশেষ জ্ঞান প্রদান করবে। আপনি আগে থেকে সবকিছু বুঝতে পারবেন। আর যদি দুর্বল হয়ে থাকে, নির্বল হয়ে থাকে, তাহলে অতৃপ্ত আত্মার শক্তি আপনার উপর দুষ্প্রভাব ফেলবে, আর তার জন্য আপনাকে নানা রকম ক্ষতির সম্মুখীন হতে হবে। জীবনে ভূত প্রেত বাধা থেকে আরম্ভ করে নানা রকম ক্ষতি আপনার জীবনে করতে থাকবে। আরো ছোট করে বললে, ভূত তাড়ানোর শক্তি, ভূত ভাগানোর শক্তি তাদের কাছে থাকে যাদের রাহু বলবান, আর ভূত প্রেত তাদের দ্বারাই আক্রান্ত, তাদেরকে আক্রান্ত করে যাদের রাহু নির্বল। দেখবেন যারা এই সমস্ত বিষয়ে সমাধান দিচ্ছেন না, বিশেষ করে তান্ত্রিক মহারাজ বা এই ধরনের লোকজন, তাদের রাহু বলবান, তাই এই কাজটা তারা করছে। দর্শক বন্ধু, বৃশ্চিক রাশিতে রাহু নিচস্থ হয়। যে রাশিতে বসে থাকে রাহু, সেই রাশির অধিপতি যদি নিচ হয় বা দুর্বল হয়, তাহলে সারা জীবনের কুপ্রভাব ভোগ করতে হয় ব্যক্তিকে। সূর্যের সাথে রাহু বা চন্দ্রের সাথে রাহু যদি গ্রহণযোগ তৈরি করে তাহলে ব্যক্তিকে মারাত্মকভাবে মানসিকভাবে দুর্বল করে তোলে, অপযশ ভোগ করতে হয়। যথেষ্ট উন্নতি করা সত্ত্বেও এমনভাবে তারা চরম শিখর থেকে মাটিতে এসে পড়ে, তার জীবন সমাপ্ত হয়ে যায়। মানে একদম বলে না, প্রচুর হাইট শিখরে ওঠার পরও একদম পদস্খলন ঘটে যায় যদি রাহু চন্দ্রের যোগাযোগ ঘটে, যদি রাহু রবি একসাথে তাকে গ্রহণযোগ নির্মাণ করে। হস্তা, শ্রবণা, রোহিণী নক্ষত্র যদি রাহু থাকে তাহলে ব্যক্তি অজ্ঞাত ভয় দ্বারা পীড়িত হয়। মানসিকভাবে এদের জোর অত্যন্ত কমজোরি হয়ে থাকে। বহু ক্ষেত্রে নিদ্রাহীনতার অসুখ এদের দেখা যায়, আর এরা অনেক সময় আত্মহত্যা প্রবণ হয়ে ওঠে। ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া এই নক্ষত্রে যদি রাহু থাকে ব্যক্তির মধ্যে চরিত্র দোষ আসতে পারে, যৌন রোগ, কিডনি সমস্যা, মূত্ররোগের দ্বারা আক্রান্ত হতে পারে এই ধরনের ব্যক্তিরা। পুষ্যা, অনুরাধা, উত্তরাভাদ্রপদ এই সমস্ত নক্ষত্রে রাহু থাকলে ব্যক্তিকে জীবনে প্রচুর কষ্ট পেতে হয়, সারা জীবন অত্যন্ত দুর্ভোগ ভোগ করতে হয়। স্বাভাবিকভাবেই আপনাদের মনে প্রশ্ন আসছে যে এই সমস্ত রাহুর দোষকে শান্ত করার জন্য কি করব? দর্শক বন্ধু, প্রচুর উপায়ের কথা ইউটিউব চ্যানেলে প্রচুর ব্যক্তিত্ব দিন রাত বলে যাচ্ছেন। আমি মনে করি, আমি কেন, আমি যে সমস্ত শাস্ত্র অধ্যয়ন করেছি বা যে সমস্ত আধ্যাত্মিক গুরুদের সঙ্গকে আমি প্রাপ্ত হয়েছি তাদের কাছ থেকে যেটুকু বুঝেছি সেই অনুযায়ী সব থেকে রাহুকে শান্ত করার শ্রেষ্ঠ উপায় হচ্ছে, রাহুর দোষকে কম করার শ্রেষ্ঠ উপায় হচ্ছে মা দুর্গার পূজা করা। নিয়মিত দুর্গা মন্ত্র জপের থেকে সেরা উপায় আর কিচ্ছু নেই। যদি আপনি নিয়মিত আপনি দুর্গা সপ্তশতী বীজ মন্ত্র প্রতিদিন সাধনা করতে পারেন, দুর্গা মন্ত্র জপ করছেন, আমি আরও এক ধাপ এগিয়ে বলছি, যদি নিয়মিত দুর্গা সপ্তশতী বীজ মন্ত্র প্রতিদিন আপনি সাধনা করতে পারেন, রাহুর সমস্ত দোষ কোথায় চলে যাবে আপনি মানে কোথাও কোনোভাবে তাকে আর খুঁজে পাবেন না, সমাপ্ত হয়ে যাবে আপনার জীবনে। রাহুর কোনো কুপ্রভাব আপনার জীবনে থাকবে না। মা দুর্গার পূজার সাথে সাথে ভগবান গণেশের পূজাও কিন্তু রাহুর দোষকে কম করে দেয়। রাহু যে বাধা দেয়, যে বিঘ্ন করে, ভগবান গণেশকে বলা হয় বিঘ্নহর্তা। তাই ভগবান গণেশের পূজা রাহুর প্রকোপকে শান্ত করে। ঋষি মার্কণ্ডেয় দ্বারা রচিত দুর্গা সপ্তশতী বীজ মন্ত্র পাঠ আপনাকে তন্ত্রের মধ্যে অন্তর্নিহিত সমস্ত জ্ঞানের জ্ঞানী করে তোলে। ফলে আপনি এক বিশেষ অতীন্দ্রিয় শক্তির অধিকারী হয়ে ওঠেন। ফলে রাহুর দোষ যেমন আপনার জীবন থেকে সরে যায়, আপনি অনেক কিছু জাগতিক, মানসিক, এই সমস্ত সুখ সুবিধা আপনি ভোগ করতে থাকেন, মানসিকভাবে খুব তৃপ্ত হয়ে ওঠেন। আর জাগতিক সমস্ত যে সমস্ত ভৌতিক সুখ আপনি চাইছিলেন সেগুলো আপনি নিশ্চিত প্রাপ্ত হয়ে যান। যদি মনে হয় দুর্গা সপ্তশতী বীজ মন্ত্র সাধনা, যা ঋষি মার্কণ্ডেয় দ্বারা শেখা প্রণীত, ঋষি মার্কণ্ডেয় যে নির্দেশ দিয়ে গেছেন, যেভাবে করতে বলেছেন, সেই গোপন ঋষি মার্কণ্ডেয় দ্বারা দেখানো সেই পথ যদি আপনার শিখতে আগ্রহ আছে, ইচ্ছা আছে, আমাকে বলবেন, হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি চেষ্টা করব আপনাকে সেই পথের সন্ধান দিতে, কারণ আমি আমার গুরুর থেকে সেই জ্ঞান প্রাপ্ত হয়েছি। আর জ্ঞান কখনো লুকিয়ে রাখার জন্য নয়, জ্ঞান এক পক্ষ আর এক পক্ষকে দেবেন। এইভাবে বেদের সময় থেকে আজ পর্যন্ত চলে আসছে আর ভবিষ্যতেও চলবে। একজন আর একজনকে দেবেন, আর একজন আর একজনকে দেবেন। তবে হ্যাঁ, অপব্যবহার যাতে না হয় তার জন্য যিনি দেন তিনি পাত্রকে বেছে নেবেন, যাকে দেয়া হচ্ছে তিনি যোগ্য কিনা। যোগ্য হলে তবে দেবেন, নচেত নয়। দর্শক বন্ধু, রাহু দুর্বল হওয়ার কারণে আমি যে সমস্ত জিনিসগুলো বলে গেলাম, যে সমস্ত নক্ষত্রগুলো বলে গেলাম, যার কারণে রাহু রাহুর অসুবিধা আপনাকে ভোগ করতে হচ্ছে, দুর্গা মন্ত্র জপ, দুর্গা বীজ মন্ত্র সাধনা, দুর্গা সপ্ত সাধনা করা ছাড়াও যদি মনে করেন আরও ছোটোখাটো কিছু করবেন, তাহলে মা দুর্গার হাতে যে খাঁড়া থাকে সেই খাঁড়া আপনি যে কোনো দুর্গা মন্দিরে গিয়ে মায়ের কাছে নিবেদন করতে পারেন। দেখবেন অচিরেই সমস্ত রাহুর প্রকোপ শান্ত হয়ে গেছে। এটির বিশেষ উপায়। আরও একটি উপায়, শ্মশানে যে শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গে যদি দুধে কালো তিল মিশিয়ে ওই কালো তিল দিয়ে ভগবান শিবকে, শ্মশানস্থ ভগবান শিবকে অভিষেক করেন, তাহলে রাহুর দোষ শান্ত হয়ে যায়। আমার পরামর্শ যে রইল সেই পরামর্শ, যে ছোটোখাটো উপায় বললাম, এগুলি ছোটোখাটো হতে পারে কিন্তু এর ফল অত্যন্ত গভীর, করে দেখুন। আর পাশাপাশি দুর্গা সপ্তশতী বীজ মন্ত্র সাধনার জন্য মনকে রেডি করুন আর শেখার চেষ্টা করুন। দর্শক বন্ধু, এই ধরনের অনুষ্ঠান যদি আপনার ভালো লেগে থাকে, আমি আমার মতন সাধ্য মতন প্রয়াস করলাম, যদি মনে হয় এটা কাজের, মানুষের জ্যোতিষ অনুরাগী যারা রয়েছেন তাদের কাজে লাগবে, তাহলে অনুরোধ রইল আমার এই অনুষ্ঠানটিকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রচুর লোক আমার অনুষ্ঠান দেখেন, কিন্তু মুশকিল হচ্ছে যত লোক দেখেন তত লোক সাবস্ক্রাইব করেন না, ফলে আমার চ্যানেল আরও আগে যায় না। তো এই অনুরোধটুকু রাখলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমঃ শিবায়।